কিছুদিন পরেই মুখোমুখি হবে ব্রাজিল এবং আর্জেন্টিনা। সম্প্রতি বাজে সময় পার করছে ব্রাজিল। তাদের অবস্থা এতটাই বেহাল যে দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপের জায়গা নিশ্চিত করতে রীতিমতো সংগ্রাম করতে হচ্ছে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পাঁচ নম্বরে অবস্থান করছে। তাই বিশ্বকাপের টিকিট পেতে আগামী বছরের প্রতিটি ম্যাচেই তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত বারোটি ম্যাচ খেলেছে প্রতিটি দেশ। ব্রাজিল এই পর্যন্ত পাঁচটি জয়, চারটি হার এবং তিনটি ড্র নিয়ে পঞ্চম স্থানে রয়েছে। বিশ্বকাপ বাছাইয়ে আগামী বছর ছয়টি ম্যাচ খেলেছে ব্রাজিল। ম্যাচ উইন্ডোতে একুশ তারিখ কলম্বিয়ার বিপক্ষে এবং ছাব্বিশ তারিখ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এরপর পাঁচ জুন ব্রাজিলের প্রতিপক্ষ ইকুয়েডর। একই মাসের দশ তারিখ প্যারাগুয়ের বিপক্ষে আসবে সেলেসাওরা। দশই সেপ্টেম্বর চিলির মুখোমুখি হবে ব্রাজিল। আর বিশ্বকাপ বাছাইয়ে বছরের শেষ ম্যাচে পনেরোই সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে তারা। কনমেবল অঞ্চল থেকে ছয়টি দল সরাসরি বিশ্বকাপ খেলবে, তাই এখনও সুযোগ থাকলেও বেশ সতর্ক থাকতে হবে সেলেসাওদের।